ভাই, এটা ফ্ল্যাশ লাইট না সূর্য দিছে কোম্পানি রে ভাই, কি দিছে এটা? লাইটটা দেখেন একবার, ফ্ল্যাশটা দেখেন কেমন লাগে, জোস দিছে। ওপি ভাই, ওপি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। Finally শখের মোবাইলটা নিয়ে নিলাম, ভিভো V50। মোবাইলটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। দেখি খুলি, আনবক্সিং করি, দেখি ভিতরে আছে কি নাই ভাই। এটা কি ক্যাশ মেমো, দেখেন কত নিচে, 37,000, এক মাসের কামাই গেছে ভাই। ভিতরে আছে কি নাই? আছে আছে ভাই, আছে আছে। এটা কি ম্যানুয়াল কার্ড, দেখি ভিতরে কি আছে না আছে, টাকা পয়সা থাকতে পারে, আপনারা সাথে থাকবেন। এটা কি দিছে, একটা ব্যাক কভার দিছে, কভারটা বেশ ভীষণ ভালো লাগলো আর কি, কভারটা ভালোই আছে। এটা কি চার্জার ভাই, 90 ওয়াটের চার্জার, mobile ফেটে না গেলে হলো। এটা কি কেবল, কেবলটা মোটামুটি ভালো দিছে, মোটা দিছে আর কি, কেবলটা ভালো লাগলো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেবলটা কেমন লাগছে। ভিতরে এটা কি দিছে, এটা সিম খোলার জন্য। দেখি ভিতরে টাকা পয়সা আছে কিনা। ও ভাই আছে আছে, বহুত টাকা পয়সা আছে। মোবাইলটা ওপেন করি। Finally আমরা আগে তো নেই মোবাইলটা ওপেন করে রাখছিলাম আপনাদেরকে দেখার জন্য, আবার অফ করে রাখছি আর কি। খুলি মোবাইলটা, ভিডিওটা স্কিপ না করে অল্প দেখবেন ভাই। কালারটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোবাইলটা ওপেন করি, খোল রে ভাই খোল। ওপেন হয়ে গেছে। আমরা আগেই ওপেন করে রাখছিলাম, আপনাদেরকে দেখাবো বলে আবার অফ করে রাখছি আর কি। দেখি সেটিংয়ে যাই, আপনাদেরকে দেখাই। সেটিংয়ে অ্যাবাউট ফোনে দেখেন কেমন লাগে। সেটিং অ্যাবাউট ফোন, আর নিচে স্ক্রল ডাউন করি, অ্যাবাউট ফোন দেখেন, 8 GB RAM, 256 GB handset ROM আর কি, ভার্সন 15। চলেন ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা কেমন লাগে। ও ভাই জোস লাগছে ভাই, ক্যামেরাটা তো ভালোই। ভিডিও দেখি ভাই, ভিডিও তো সবাই বলে 4K 4K, দেখি 4K আসছে না নাই ভিডিও, দেখি চেক করে দেখি। ও ভাই আছে আছে, 4K আছে ভাই আছে। Finally শখের mobile ভাই, 4K তো থাকতেই লাগবে। এটা কি ফ্ল্যাশ লাইট, এটা কি ফেসিলিটি দিচ্ছে ফ্ল্যাশ লাইট। এটা কি ব্রাইটনেস আপ ডাউন করলে কি হয় দেখি। ও কালার চেঞ্জ হয় ভাই, কালার চেঞ্জ হয়, কালার কালার ভালো লাগলো। কি দিছে রে কোম্পানি ভাই, দেখি অল্প সাদা করে দেখি।
দেখি আলো সাদা করে দেখি ফেসিলিটিটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্ল্যাশটার ফেসিলিটি দেখেন, এখন দেখেন সাদা হয়ে গেল। চলেন মোড়ে দেখি কি আছে। মোড়ে ভালোই ফেসিলিটি দিছে মোড়েও। এটা কি নাইট ফেসিলিটি, নাইট একটা পিক তুলে দেখি নাইটের ক্যামেরা দিয়ে। দেখি একটা পিক তুলে দেখি আপনাদেরকে দেখাই কেমন লাগে। ভাই ভাই দেখেন ভালোই ক্লিয়ার আছে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে আরও ভালো ভিডিও আনার জন্য, উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো আজকের ভিডিওটা বেশি কিছু আর না বাড়াই। এটা কি ম্যানুয়াল কার্ড, ম্যানুয়াল কার্ড দিয়ে কী করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো বাই বাই।